এমন একটি Zikir সম্পর্কে আপনাকে পরিচয় করিয়ে দেব, যদি আপনি করতে পারেন আপনার Amol নামার মধ্যে এত এত নেকি পাবেন। দুনিয়ার সকল জিনিস যদি এক পাল্লার মধ্যে রাখেন আর ওই জিকিরের ওজন যদি এক পাল্লার মধ্যে রাখেন, আপনার নেকির ওজন বাড়ি হয়ে যাবে, অর্থাৎ জিকিরের ওজন বাড়ি হয়ে যাবে। সেরকম গুরুত্বপূর্ণ একটা জিকিরের কথা, গুরুত্বপূর্ণ একটি দোয়ার কথা আপনাকে শিখিয়ে দেব। আপনি যদি প্রয়োজন মনে করেন, হ্যাঁ আমিও সেই জিকিরটি শিখব যেটা দুনিয়ার সকল জিনিসের চেয়ে দামি, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমরা যদি সেই জিকিরটি, সে আমলটি বেশি বেশি করতে পারি, আমাদের Amol নামার মধ্যে যত গুনাহ আছে রব সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। আমরা মরার পরে কবর ভেতরে শান্তিতে থাকতে পারবো। কিয়ামতের ময়দানে যখন হাসরের ময়দানে আমরা উঠব, ইনশাআল্লাহ প্রথম চান্সে আমরা জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবো ইনশাআল্লাহ। এই দোয়াটি, আজকের দোয়াটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়া। তাহলে একটু চিন্তা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীকে, আমাদের আম্মাজানকে শিখিয়ে দিয়েছিলেন। নবীজি তার স্ত্রীকে অর্থাৎ আমাদের আম্মাজানকে যেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটির ফজিলত কত বেশি হতে পারে। আমি সেই দোয়াটির কথাই আপনাদেরকে বলছি। সহিহ হাদিসের মধ্যে এসেছে, যদি আমরা পাঠ করতে পারি আল্লাহ আমাদের উপর খুশি হয়ে যাবেন, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন, আমরা যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমাদের ঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে রব্বে কাবার কসম আল্লাহ তাআলা বরকত দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি দোয়াটি বলার আগে জিকিরের সম্পর্ক, Zikir সম্পর্কে আপনাদেরকে বলার আগে কিছু হাদিসের কথা, Zikir আমরা কেন করব এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। Zikir Zikir মানে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করা। আপনি যাকে মহাব্বত করেন, ভালোবাসেন, সে ব্যক্তি যদি আপনাকে একদিন একটা কল না দেয় অথবা আপনাকে যদি মেসেজ না করে, আপনি এর পরের রাত বা পরের দিনে তাকে কল দিয়ে বলে থাকেন, ভাই কি হয়েছে, কতদিন ধরে খোঁজ খবর নাই। ওই যে Zikir মনে রাখা, হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যেই ব্যক্তি Zikir করবে, যেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় জিকিরে ফিকিরে চলবে, Zikir করে করে যেই সমস্ত ইমানদার নারী পুরুষ হায়াতটা শেষ করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত ইমানদার নারী পুরুষকে এমন ব্যবস্থা করে দিবেন, মরার পর পরেই কিয়ামতের ময়দানে হাসতেই হাসতেই কিন্তু জান্নাতের ভেতরে ঢুকে যাবে।
মরার পরে, ইন্তেকাল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরকারী ব্যক্তিদেরকে কবরের ভেতরে শান্তির মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। এরা কবরের ভেতরে অনেক অনেক শান্তির মধ্যে থাকবেন যারা Zikir করবে। যেমন কুরআনুল কারীমের ইনফরমেশন, কুরআনুল কারীম আমাদেরকে চিৎকার দিয়ে বলতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করার অর্থ হচ্ছে এমনই, আমরা যদি Zikir করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদের স্মরণ রাখবো, তোমাদের Zikir করব, তোমাদের কথা আমি মনে রাখবো। কেমনে? আমরা যদি বেশি বেশি জিকিরে ফিকিরে থাকতে পারি, আমরা যখন অভাবের মধ্যে পড়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তখন কিন্তু গাইবে সাহায্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কিন্তু আমাদেরকে মনে রাখবেন, আমাদের বিপদের সময় আল্লাহ আমাদেরকে বলবেন না। এটার নামই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ রাখবেন। অভাবের মধ্যে পড়ার পরে আমরা যখন দোয়া করব, আর আমরা যখন অভাবের মধ্যে ছিলাম ওই সময়ের মধ্যে আমরা Zikir করেছিলাম, ওই রকম যদি হয়ে থাকে, আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যখন অভাবের মধ্যে পড়ে যাবা আমি তোমাদের অভাব দূর করে দেব, তোমাদের কথা আমি স্মরণ রাখব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ রাখবো। এজন্য বেশি থেকে বেশি অবশ্যই অবশ্যই আমাদের Zikir করতে হবে। যেখানে যাবেন না কেন বেশি বেশি Zikir করেন। কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ইলা আখিরি আয়া। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, তোমরা আমার Zikir করো, তোমরা বেশি বেশি আমার Zikir করো, দাঁড়ানো অবস্থায় আমার Zikir করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন দাঁড়িয়ে আছো আমার Zikir করো, শুয়ে আছো আমার Zikir করো, হাঁটতেছো আমার Zikir করো। আল্লাহ বলেছেন আল্লাহর Zikir যত বেশি করবেন তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণা আপনি পাবেন যত বেশি Zikir করতে পারেন। যেমন আল্লাহ তাআলা তো আমাদেরকে আরেকটা আয়াতের মধ্যে বলেছেন, আমরা যে কিছুক্ষণ আগে একটা আয়াত শুনলাম না, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তোমরা দাঁড়িয়ে আছো Zikir করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে Zikir করো, তোমরা শুয়ে আছো Zikir করো, বসা অবস্থায় Zikir করো। আল্লাহ আমাদেরকে বেশি বেশি Zikir করেছেন, করার জন্য বলেছেন। এজন্য আমরা Zikir করব। Zikir যত করবেন তত আল্লাহ তাআলার রহমত, দয়া, মেহেরবানি এগুলো পাবেন, যত বেশি করবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে আরেকটি কথা, আরেকটি আমলের কথা, Zikir আমরা কিভাবে করব এটাও বলে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি Zikir করো। আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি Zikir করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহ বলেন তোমরা বেশি বেশি Zikir করো। সকালটা শুরু করো Zikir দিয়ে, সকালটা শুরু করো তোমরা Zikir দিয়ে, তোমরা বিকালটা শেষ করো, বিকালটা শুরু করো Zikir দিয়ে। অর্থাৎ দিনের শুরু তো আল্লাহ আমাদেরকে জিকিরের কথা বলেছেন, আর দিনের শেষেও আল্লাহ আমাদেরকে জিকিরের কথা বলেছেন। দিনের শুরুতেও আমরা যেন Zikir করি, দিনের শেষেও রাতের শুরুতেও যেন আমরা Zikir করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমরা যদি Zikir করতে পারি, বান্দা এমন এমন তোমাদেরকে পুরস্কার দেব তোমরা কখনো কল্পনা করতে পারবা না। Zikir করতে হবে। ঘরের মধ্যে মাঝে মধ্যে বসে আপনি ফ্যামিলিদেরকে নিয়ে, সদস্য যারা আছে তাদেরকে নিয়ে মাঝে মধ্যে Zikir করবেন, যত বেশি পারেন। যারা Zikir করে আর যারা Zikir করে না, এদেরকে উদাহরণ দিতে গিয়ে বলা হয়েছে, কিতাবের ভেতর পাওয়া যায়, যারা Zikir করে এরা জীবিত মানুষ, এদের কলব পরিষ্কার থাকে। যারা সব সময় জিকিরে ফিকিরে থাকে, মা বোনরা তরকারি কাটতেছেন, রান্না করতেছেন, ঘর পরিষ্কার করতেছেন, আপনি Zikir করতে পারেন। আপনি বলবেন হুজুর Zikir করতে গেলে কি আমার হচ্ছে উজু লাগবে? আমি বলবো দেখেন, উজু সহ যদি করতে পারেন তাহলে নূরুন আলা নূর, ভালো কল্যাণ, আপনার জন্য উপকার বেশি হবে। এন্ড আপনার যদি উজু না থাকে, আপনার যদি উজু না থাকে তাহলে সে সময় আপনি এমনিতেও করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে উজু সহ করলে একটু বেনিফিট বেশি পাবেন।
মা বোনরা বাসা বাড়িতে কাজ করতেছেন, বিভিন্ন রান্না বান্না করতেছেন, হাতে কাজ করেন, মুখ দিয়ে Zikir করেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা তোমরা যারা Zikir করবা তোমাদের কলবটা পরিষ্কার থাকবে। তোমরা যারা Zikir করো তোমা তোমরা কেমন জানি জীবিত মানুষের মতো, তোমরা জীবিত মানুষ। আর যারা Zikir করে না এদের ভেতরটা মারা যাবে, এরা কিন্তু মৃত মানুষের মতো, নাউজুবিল্লাহ। এজন্য আমি আমরা বেশি বেশি Zikir করব। ফ্যামিলির সদস্যকে নিয়ে আমরা মাঝে মধ্যে বসবো, সবার কাছ থেকে শুনবো কালিমা পারে কি না, কোন Zikir পারে, কোন দুরূদ পারে, কোন ইস্তেগফার পড়তে পারে আমার ছেলে মেয়েরা, এগুলো আমাদের একটু অ্যানালাইসিস করতে হবে, এদেরকে দেখতে হবে। না হয় ছেলে মেয়েরা কিন্তু Zikir থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে দূরে সরে যাবে। আর যে ছেলে মেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে দূরে সরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বই যে সমস্ত সন্তান সন্ততির অন্তরের ভেতর থাকবে না, ওই সমস্ত সন্তান সন্ততি কখনো মা বাবার সেবা করতে পারে না, ওই সমস্ত সন্তান সন্ততি কখনো সমাজের ভালো কাজ করতে পারে না। এ বড় হয়ে কিন্তু চোর হয়ে যাবে, ডাকাত হয়ে যাবে, পরিশেষে আফসোস করলে আর কোনো কাজে আসবে না। এজন্য মেরা আজিজ, আসুন আমরা বেশি বেশি Zikir করি, হাঁটতে বসতে চলতে ফিরতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি একটি দোয়ার কথা, যেখানে যেখানে Zikir এর কথা উল্লেখ আছে, তাসবির কথা আছে, একটা দোয়ার ভেতর সব আপনি পেয়ে যাবেন। Zikir বলতে পারেন, দোয়া বলতে পারেন, তাসবিহ বলতে পারেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক Zikir করতেন, অনেক Zikir করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস পড়লে সেখানেও পাবেন Zikir করতেন, Zikir করতেন। আমাদের মা বোনরা কিন্তু Zikir এর সাথে তেমন একটা সম্পর্ক করতে রাজি না, দুনিয়াবি জিনিসের জন্য তারা মরিয়া হয়ে যায়। তো যাই হোক, এজন্য আমি দোয়াটি, অর্থাৎ যে Zikir টি, যেই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি আপনাদের সুবিধার জন্য, একটু লক্ষ্য করেন, আমার সাথে সাথে পাঠ করেন। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের একজন স্ত্রী আমাদের আম্মাজানকে শিখিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরাও সেই দোয়াটি যদি বেশি বেশি পাঠ করতে পারি ইনশাআল্লাহ ঠকব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া পাঠ করব আর আমরা ঠকবো, এটা প্রশ্নই আসে না। দোয়াটি শিখে ফেলেন সহি শুদ্ধভাবে। অনেকে পারেন কিন্তু ভুলে বরাবর উচ্চারণ এরকম হলে ভাই চলবে না, সহি শুদ্ধভাবে শিখে ফেলেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটি, এই Zikir টি, এই তাসবিহটি যেটা বলেন, এটা যদি পাঠ করতে পারেন সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে, দুনিয়ার সকল জিনিস যা যা আপনি দেখেন না দেখেন, আল্লাহকে বলছেন আল্লাহ আমি সব জিনিসের চেয়ে আরও বেশি আপনার প্রশংসা করি, আরও বেশি আমি আপনার গুণগান গাই। এই দোয়াটার ভেতর সব কিছু আপনি এটাই বলছেন। তাহলে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে গুনাহ রাখবেন, আপনাকে জাহান্নামি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, এটা হতে পারে না। এজন্য যদি গুনাহ ক্ষমা করতে চান, এই দোয়াটি, এই Zikir টি বেশি বেশি পাঠ করেন, ইনশাআল্লাহ সর্বশ্রেষ্ঠ বেশি নেকি আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি Zikir করার তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।